আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও সম্পর্কে আলোচনা করব, সেটি হলো বাই রোড। কারণ আমি আমার ভিডিওটি তৈরি করেছিলাম, তো যখন তৈরি করেছিলাম অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন। অনেকে আমার ভিডিওটাকে বলেছেন যে ভিডিওটা বানানো ভুয়া, এই ধরনের। কিন্তু ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম আসলে আমি সব কথাগুলোই সত্যি বলেছিলাম। তো ভিডিওটা ছিল কিভাবে মানুষ বাই রোডে আমেরিকা আসে সে সম্পর্কে। তো বাই রোডে মানুষ অবৈধ উপায়ে আসে, এটা আপনারা সবাই জানেন। তো আসতে অনেক টাকা খরচ হয়, তারপরে নিজেদের অনেক এনার্জিও নষ্ট হয়, তারপরে জীবনের অনেক রিস্ক থাকে। তো সেই ভিডিওতে একটি পয়েন্টে আমি বলেছিলাম, মানে জেলে যে কত ধরনের কষ্ট হয় সে ভয়াল অভিজ্ঞতার কথা। সে আমি আমার ভিডিওতে বলেছিলাম, সে এক ভয়াল অভিজ্ঞতা, এক ঘরে 17-18 জন করে বসবাস, দরজা ছাড়া বাথরুম, দিনে একবার নামমাত্র খাবার দেন, এক কাপড়ে বসবাস এবং গোসলের কোনো ব্যবস্থা নেই। তো আমার কথাগুলো একদমই মিথ্যে না, কারণ আমি যে কথাগুলো বলেছিলাম অরিজিনাল সত্যি কথা। কারণ আমার দেবর, মামা শ্বশুর অনেকেই এই বাই রোডে আমেরিকা আসছে। তো তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে আমি আমার ভিডিও যে বলেছিলাম যে দরজা ছাড়া বাথরুম, এটা কি আসলেই সঠিক? তো তারা বলছে যে হ্যাঁ সঠিক। তারপরে বলেছিলাম যে 17-18 জন এক ঘরে বসবাস, তো তারা এটাও বলেছিল যে এটাও সঠিক, 17-18 জন মানে বসবাস আছে না, যে নর্মাল না, ডিটেনশন, ডিটেনশন। কারণ জেলে যখন থাকে তারা একটা ডিটেনশনে থাকে, একটা পানিশমেন্টে থাকে। তো সে আমাকে অভিজ্ঞতাটা মানে 17-18 জন যে কিভাবে থাকছে এসি রুমে, মানে প্যাক আছে না, যে প্যাকের ভিতরে ভরে মানে চেন লাগানো থাকতো, শুধু ওই প্যাকেটের ভিতরে, প্লাস্টিকের প্যাকেটের ভিতরে মানে ব্যাগের ভিতরে এরা ঢুকে থাকতো, ঢুকে মানে ডিটেনশন তো ডিটেনশনই, মানে এতটা সময় থাকতে হতো, মানে এত কষ্ট হয়েছে। তো সবার বেলা আবার একই রকম হয় না, এটা বয়স ভেদে ভিন্নতাও দেখা দেয়। তো গোসলখানা এরকম যে 2-3 দিনে একদিন গোসল করতে হতো, তারপরে কাপড়ও এক কাপড়েই ছিল, তারপরে গোসলের ব্যবস্থাটাও পর্যাপ্ত ছিল না, ঘরে মানে দরজা ছাড়া বাথরুম যে এটাও সঠিক ছিল। তো সব কিছুই আমার ভিডিওর কথাগুলো তার সাথে মিলে গিয়েছিল। সে বলেছিল যে আপনি যা বলেছেন তার থেকেও কঠিন ছিল আমেরিকার জেলটা আমার জন্য, কারণ এটা খুবই ডিটেনশন সেন্টার, এখানে আমাকে পানিশমেন্ট হিসেবে রাখা হয়েছে। তো অনেকে তো সহ্য করতে পারে না, ও খুব কষ্ট করে এসি রুমের ভিতরে থাকে।
তারপরে খাবারও এতটা আছে না যে আমরা বাঙালি ভাত খেয়ে অভ্যস্ত, এরা ভাত কী জিনিস চোখেই দেখতো না। রুটি দিত, তারপরও নামমাত্র যেগুলো খেতে পারতো না, সব মানে হোল হুইট খাবারগুলো দিত। তো এত কষ্ট আমেরিকার ডিটেনশন সেন্টারে জেলে যারা বাই রোডে আসেন। তো আশা করব আপনারা বাই রোডে আমেরিকা আসবেন না, কারণ বাই রোডে আসাটা খুবই রিস্ক, জীবনের রিস্ক। আর আমার ভিডিওটা দেখে নেবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আরও কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।